কাঁচা আমের আমসত্ত্ব। গাছে আম খুব টক, তো সমস্যা কি? এভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব করে রেখে দিন আর মজা করে খান, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করলাম, যেটা খেতে এত স্বাদের।
গাছ থেকে আম পাড়া হয়ে গেল, কুড়িয়ে নিই। কত বড় বড় আম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। গাছ থেকে আম পেড়ে আনলাম, কত বড় সাইজের আম, খুব বড় হয় এই আমগুলো, কিন্তু পাকলে খুব টক। তাই কাঁচা আম দিয়েই আমি আম সত্ত্ব তৈরি করব। আর এই আম সত্ত্বটা কাঁচা আমে খুব সুন্দর লাগে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করি। তবে রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। খুব বড় আম, একটা আম 2 কেজি ওজনের হয়, কিন্তু পাকলে খুবই টক হয়। আমি আমগুলো ধুয়ে ছালটা ফেলে দিয়ে কেটে নিই। এই বড় আমটাই আগে কাটি, আমি এক হাতে ধরতে পারছি না। আমটা আমি ছেলে নিলাম। এবার পিস পিস করে কেটে রাখি। এভাবে সব আমি কেটে রাখবো আর ভিতরে আটিটা ফেলে দেবো। এই আমের এত বড় আম হয়েছে কিন্তু এখনো আটিটা শক্ত হয়নি। 4টে আমে পুরো এক থালা আম হয়েছে আমার, অনেক উঁচু হয়েছে। আমি এই পাত্রটা ঢেলে নিলাম। কাটার পরে আমার 2 কেজির মতন আম হয়েছে। আর আমি এই 2 কেজি আমের জন্য 250 গ্রাম চিনি নিয়েছি আর কয়েকটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। আর আমি দিব এক চিপটি পরিমাণে হলুদ, যাতে রংটা ভালো হয়। আগুনটা জ্বালিয়ে দিলাম। আর কড়াইয়ে আমি দিয়ে দিই একটু জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, অল্প জল দিয়েছি আমি। আর এই জলের ভিতরে আমগুলো ছেড়ে দিই। এখন স্বাদ মতন লবণটা দিয়ে দিই।
ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে জাল করি। খুব জোরে জাল করা যাবে না, মিডিয়াম জাল রাখতে হবে। আর 5 মিনিট পরে দেখেন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখন আমি চিনিটা দিয়ে দিই। 2 কেজি আমে আমি 250 গ্রাম মতো চিনি নিয়েছি, আর সেই চিনিটা এখন দিয়ে দিই। খুন্তিতে আর একটু নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মিশিয়ে নিই। এ সময় আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, একটু হলুদ রং করার জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুললাম, তবে মাঝে আমি দুইবার ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিলাম। দেখেন আমটা কতটা গলে গিয়েছে। এখন আমি খুব অল্প অল্প জাল রাখবো, মানে মিডিয়ামের থেকে একটু কম জাল রেখে রেখে আমি এই রসটা টানিয়ে নেব। আর নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে করতে এই আমটা সম্পূর্ণ একেবারে গলে যাবে। আর এই সময় আমি যে গরম মশলার গুঁড়াটা, গরম মশলা না ঠিক, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া করেছি আমি, সেটা দিয়ে দিই। এভাবে নাড়াচাড়া করে আমি রসটা টানিয়ে নিই। একটু সময় লাগবে রসটা টানিয়ে নিতে। খুব অল্প মাত্রায় জাল রাখতে হবে, তা না হলে তল থেকে পুড়ে যাবে। এখানে আমার জালটা কত মিডিয়াম রেখেছি আমি, খুবই কম, খুব কম জাল রেখে পিট পিট করে জ্বলছে। আর আমি এভাবেই রসটা টানিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে আমি রসটা সম্পূর্ণ টানিয়ে নিলাম। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, কারণ খুব জোরে তো জাল করা যাবে না। খুব মিডিয়াম জাল রেখেই এই রসটা সুন্দরভাবে টানিয়ে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি রোদে শুকিয়ে যাবে। খুব বেশি যদি রস থেকে যায় তাহলে শুকাতে অনেক দেরি হয়। দেখেন আমার এই খুন্তিতে লেগে যাচ্ছে, কতটা আটালো হয়েছে, একটু রস নাই। আমি এখন নামিয়ে নেব। আমার আম সত্ত্বটা রেডি হয়ে গেছে। একটা থালা নিয়ে নিলাম, আর থালায় আমি একটু তেল দিয়ে দিই। তেলটা দিয়ে মালিশ করে নিই। থালাটায় আমি তেল মালিশ করে দিলাম, কারণ আমার আমসত্ত্বটা উঠাতে খুব ভালো হবে তেলটা দিয়ে দিলে। এই জন্য আমি এখন আমসত্ত্ব এই থালায় নামিয়ে নিই। এই থালাটায় আমি নামিয়ে নিলাম। এভাবে ট্যাপ করে করে আমি চারিদিকে সমান করে নিই।
ছাদে শুকাতে দিয়ে গেলাম, নিচে দিতে পারতাম, দেয়নি এই কারণে যে হাঁস মুরগি অনেক কুকুর এসবগুলো আছে, সেগুলো পাহারা দেওয়া লাগবে। ছাদে দিলে আর কোনো পাহারা দেওয়ার ভয় থাকবে না। শুকানোর পরে আপনাদের দেখাবো।
আমসত্ত্বটা নিয়ে এলাম, দেখেন কত সুন্দর উঠে গিয়েছে। আমি আর একটা থালে দিয়েছিলাম, সেই থাল থেকে উল্টিয়ে, মানে আমি থালের পর আর একটা দিয়ে উল্টিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমার আমসত্ত্বটা হয়ে গেছে। তবে আমসত্ত্ব তৈরি করে আপনারা একটু পাতলা করে দেবেন, তাহলে শুকাবে খুব তাড়াতাড়ি। পুর করে দিলে শুকাতে একটু দেরি হয়। কত সুন্দর হয়েছে দেখেন। টক আম খাওয়া যাচ্ছে না, তো এভাবে আমসত্ত্ব তৈরি করবেন, আর খেতে দারুণ স্বাদের হয়। তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। আমার সাথে থাকুন।
হেভি টেস্টি লেগেছে। আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
কথা।